হে ভাই, টাকাগুলো গুনি দে তো।
হ্যাঁ যান, আমি একটু ব্যস্ত আছি, টাকা গুনতেছি, আমি পরে ফোন দিচ্ছি।
হ্যালো জান, কি করো?
হ্যালো জান, এখন তুমি বলো।
হ্যালো জান। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ কি বলবা বলো, আমি রাগ করব না।
আমি যখনই ফোন করি তুমি তখনই টাকা গুনো। আসলে তুমি কিসের চাকরি করো?
জান, সত্য কথা বললে রাগ করবে না তো? আমার ভাই খয়রাতি করে, ওর টাকা আমি গুইনে দিই, রাগ করলে না তো?
ও আচ্ছা, আমাকে আর ফোন দিবি না।
হ্যাঁ এ ভাই, মসজিদ তো আজান দিতাছে, নামাজ পড়ে হাইরে বাদ যাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এই জায়গায় আমরা তাহলে নামাজটা তাহলে পড়ি।
হ্যাঁ ভাই, এখানে সুন্দর জায়গা, এখানে এই নামাজটা পড়া নাই।
আচ্ছা।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু।
এই ফাজলামি তো নিমিত্ত নাগে,
কে? হুম।
আমি কানা তাই তাইয়া কানা বুধু কন লাগছে, আর তুমি যে ন্যাংরা, ইয়া ন্যাংরা বুধু কন যায় না।